আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আরেকটি নতুন ভিডিওতে। আমাদের সাথে যিনি আছেন সোনিয়া সুলতানা, উনি এসেছেন ফরিদপুর থেকে ডাবল এন্ট্রি ভিসার প্রত্যাশা নিয়ে। আমরা ওনার সার্ভিসটা ঠিক মতোই দিতে পেরেছি কিনা আমরা ওনার মুখ থেকে শুনবো। পাশাপাশি হচ্ছে উনি আমাদের ইউটিউব দেখে এসেছেন, বাস্তবতার সাথে কতটুকু মিল পেলেন এগুলো জানার চেষ্টা করব। আমরা একটু ম্যাডামের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি ফরিদপুর থেকে আসছি। প্রথম যখন আমার হচ্ছে হাজব্যান্ড ওয়ার্ক পারমিট ওইখান থেকে পাঠায়, তখন আমি ইন্ডিয়ার ভিসার জন্য মানে অনেক ভিডিও দেখি বা কোথায় যাব বুঝতেছিলাম না।
জি
তো আপনাদের ভিডিওটা সামনে আসে, আসার পরে আপনাদের ভিডিওগুলো দেখি, আমার ভালো লাগে। তো জানার জন্য আপনাদের এখানে যখন আসি কথা বলি, তখন আপনাদের সাথে আমার কন্ট্যাক্ট হয়। তারপর পাসপোর্ট আর আমার যা যা ডকুমেন্ট লাগে আমি জমা দিয়ে যাই ভিসার জন্য। তো আমি একবার হচ্ছে দিয়েছিলাম, তো তখন রিজেক্ট হয়েছে।
জি
পরের বার হচ্ছে আমার এই হ্যাঁ,
সব মানে সব মিলে আপনার টোটাল কতদিন সময় লেগেছে?
সব মিলিয়ে আমার বোধহয় তিন মানে দুইটা ভিসায় হ্যাঁ তিন মাসের মতো বোধহয়।
আড়াই, হ্যাঁ, দুইটা মিলে সব মিলাই। দর্শক, ওনার হচ্ছে একবার আমাদের কাছে জমা দিয়েছিলেন, ভিসা রিজেক্ট হয়েছেন, পরবর্তীতে উনি আবার জমা দিয়েছেন অন রিকোয়েস্টে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ আজকে বইটা ডেলিভারি পেলেন ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি, মানে বছরের শুরুতে আপনি ফাইল জমা দিয়েছেন, সে বইটি আপনি ডেলিভারি পেলেন।
জি হ্যাঁ,
আজকে কি ভিসা পাইছেন কিনা একটু যদি দেখান আর কি, একটু আমরা দর্শকে দেখাই।
জি জি জি।
এটা হচ্ছে ওনার ডাবল এন্ট্রি ভিসা। কোন দেশের জন্য যেতে চাচ্ছেন?
গ্রিসে।
গ্রিসের ভিসা। ওনার ওখানে হাজব্যান্ড থাকেন, গ্রিসের ওয়ার্ক পারমিট এসেছে আমাদের কাছে। উনি এসেছিলেন প্রথমে যে মেবি সম্ভবত নভেম্বর মাসে,
জি হ্যাঁ।
নভেম্বর মাসে এসেছিলেন সম্ভবত। নভেম্বর মাসে এসে আমাদের কাছে ফাইল জমা দিয়েছিলেন। তখন আমাদের আসলে যে কাজ ছিল, কাজের ফাঁকে আমরা ফাইলটা রিসিভ করেছি। ওনার একবার বইটি রিজেক্ট হয়েছে আমাদের মাধ্যমে। সেকেন্ড টাইম আমরা জমা দিয়েছি, জমা দেওয়ার পর উনি আজকে ভিসা পেলেন। সব কিছু মিলে আপু আমাদের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টে আপনার রিজেক্ট হওয়া ব্যতীত আর কোনো কমিটমেন্টে অমিল পেয়েছেন কিনা?
না, আপনাদের সার্ভিস আলহামদুলিল্লাহ, মানে আমি সন্তুষ্ট হয়েছি যে আপনাদের বিহেভ, আপনাদের সার্ভিস বা আপনাদের কথার সাথে যে মানে কাজের মিল, আমি হান্ড্রেড।
মানে লাস্ট লাস্ট লাস্টে যখন আমরা আপনার থেকে রিকোয়েস্ট করে বইটা নিয়েছিলাম সেদিন কিন্তু আপনি বই দিতে চান নাই, পরবর্তীতে এখন কি আজকে মানে মিস্টেক তো হতেই পারে না।
হ্যাঁ, জি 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 জি
দর্শক, আসলে যেহেতু বর্তমানে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসার অনেক জটিলতা রয়েছে, এই জটিলতা আসলে নিরসন করা সবার দ্বারা সম্ভব না। তারপর আমাদের যতটুকু মানে সার্ভিস দেওয়ার দরকার সেই সার্ভিসটুকু আমরা শতভাগ নিশ্চিত করার চেষ্টা করি। তো যাই হোক, দুর্ভাগ্যবশত ওনার ফাইলটি একবার ক্যান্সেল হয়েছে, দ্বিতীয়বার আবার জমা দিয়েছেন। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে ভিসা পেলেন। সবকিছু মিলে আবার উনি কিন্তু এখন গ্রিসের ফাইলটাও কিন্তু আমাদের কাছ থেকে প্রসেস করবেন, তাই তো?
জি
সবকিছু মিলে যারা আমাদেরকে দেখবেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা একটু যদি বলেন।
জি। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমি যেহেতু একটা মেয়ে হয়ে আমি মনে করছি যে একটা আস্থার জায়গা বা আছে, অনেকে হচ্ছে অনেক ধরনের ফ্রড হয়, তো আস্থার একটা জায়গা খুঁজতেছিলাম। তো আমি ওনাদের কাছে এসে মানে আমি স্যাটিসফাই। তো আমি বলবো আপনারা সবাই আসবেন এখানে, এসে কাজ করবেন, বাস্তব অভিজ্ঞতা আমি যেটা ওনাদের কাছ থেকে পাইছি, আশা করি সবাই এরকম ভালো সার্ভিস পাবেন, এটাই।
যাই হোক দর্শক, আর হচ্ছে আরেকটা হচ্ছে ইউটিউবে যারা দেখে বা বিভিন্ন সময় ইউজ ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে যখন মানুষের চটকদার বিজ্ঞাপন থাকে, এই বিজ্ঞাপন দেখে অনেকে যায় প্রতারিত হয়। এখানে কি আপনি কোনো প্রতারণার শিকার বা প্রতারিত হয়েছেন বলে মনে হয়েছে?
না না না, প্রতারিত হই নাই, যেরকম আপনারা ভিডিওতে বলছেন, আর আমি এখানে আইসে আপনাদের কাজ বা আপনাদের মানে সবকিছু মিলিয়ে আমি এরকম কিছু দেখি নাই যেটা বিজ্ঞাপনের সাথে বা আপনাদের কথার সাথে মিলে নাই, এরকম কিছু হয় নাই।
সবকিছু মিলে দর্শক যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এখন বর্তমানে ডাবল এন্ট্রি ভিসার জন্য অনেক হাজারো মানুষ অপেক্ষা করছেন তাদের ফাইল হাতে নিয়ে, অথবা অনেকে ডেট চলে যাচ্ছে, এমন অনেক মানুষ রয়েছেন যাদের হাতে ন্যূনতম পনেরো থেকে বিশ কর্মদিবস সময় থাকবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনার স্লট এবং আপনার ভিসার যে কার্যক্রম এটি নো ভিসা নো ফিতে সার্ভিস দেওয়ার। এর বাইরে যদি আপনার হাতে বেশ কিছু সময় থাকে, এক থেকে দেড় মাস, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা নো ভিসা নো ফিতে সার্ভিস প্রদান করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।